আসসালামু আলাইকুম। আজকে আমরা Adobe Illustrator-এর Type Tool সম্পর্কে জানবো। Type Tool-এর শর্টকাটও টি। তো আমরা Type Tool-টা নিয়ে জাস্ট আমাদের আর্টবোর্ডে ক্লিক করলেই আমরা Illustrator-এর বাই ডিফল্ট যে টেক্সট থাকে সেটা চলে আসবে। তো আমরা এটা কেটে দিয়ে আমরা আমাদের টেক্সটটা যেটা দরকার সেটা আমরা লেখা শুরু করতে পারি। তো আমি এখানে লিখলাম যে মাই ডিস্ট্রিক্ট নেম। তো আমরা Type Tool নিয়ে জাস্ট আমরা কি করতে পারি, প্রথমে নর্মালি একটা ক্লিক করে লেখা শুরু করতে পারি। তো এইখানে আমাদের মন মতো যে কোনো কিছু টাইপ করতে পারি। Type Tool দিয়ে দুই ধরনের টাইপ করা যায়, একটা হচ্ছে পয়েন্ট টাইপ আর একটা হচ্ছে এরিয়া টাইপ। পয়েন্ট টাইপটা হচ্ছে আমি Type Tool নেওয়ার পরে জাস্ট ক্লিক করে লেখা শুরু করলে সেটাকে বলে পয়েন্ট টাইপ। ক্লিক করেই লেখা শুরু করে দিলে এটা হচ্ছে পয়েন্ট টাইপ। আর যদি আমরা ক্লিক অ্যান্ড ড্রাগ করি সেটাকে বলে এরিয়া টাইপ। তো এরিয়া টাইপের মাধ্যমে আমরা নির্দিষ্ট একটা বক্স বা নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে লিখতে পারি। যেমন আমি এখানে এই বক্সের বাইরে লিখতে পারবো না, আমি যতই টাইপ করি এর বাইরে যাবে না। তো বক্সটাকে আমরা চাইলে ছোট বড় করতে পারি, সিলেকশন টুল নিয়ে ছোট বা বড় করতে পারি। তো বক্সটাকে সিলেকশন টুলের মাধ্যমে বড় করে আমরা আবার Type Tool নিয়ে এখানে লেখা শুরু করতে পারি। তো এখানে এই যে লিখলে এই বক্সের মধ্যেই লেখাগুলো থাকবে। এখানে একটা জিনিস আমরা খেয়াল করি, আমরা সিলেকশন টুল নিয়ে যখন এরিয়া টাইপ টুলের এই বক্সকে টান দিলে আমাদের যে টেক্সট আছে টেক্সটের সাইজ কিন্তু বাড়ে না, শুধু এরিয়া টাইপের যে এরিয়াটা সেটা বাড়তেছে। কিন্তু এইগুলো হচ্ছে পয়েন্ট টাইপ। Type Tool নিয়ে ক্লিক করেই লেখা শুরু করছিলাম, এইটা হচ্ছে পয়েন্ট টাইপ। সিলেকশন টুল নিয়ে যদি পয়েন্ট টাইপকে ধরে টান দেন তাহলে এটার ফন্ট সাইজ বড় হয়ে যায়। যেমন এটা আমার হচ্ছে পয়েন্ট টাইপ ছিল, আমি এখন ক্লিক অ্যান্ড ড্রাগ করে ধরে টান দিলে এটা বড় হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমার ছিল এরিয়া টাইপ। এরিয়া টাইপকে যদি আমি ছোট বা বড় করি আমার ফন্ট ছোট হয় না, কিন্তু এরিয়াটা রিসাইজ হয়। তো Type Tool দিয়ে যে কোনো টেক্সট লেখার পরে আমরা যদি টেক্সটকে ছোট বা বড় করতে চাই বা টেক্সট নিয়ে যে কোনো কাজ করতে চাই তাহলে আমাদের কী করতে হবে, আগে টেক্সটকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করতে হবে কীভাবে, টেক্সটের Type Tool নিয়ে টেক্সটের উপরে ক্লিক অ্যান্ড ড্রাগ করে আমরা টেক্সটটাকে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে এই যে প্রপার্টিস প্যানেল থেকে এই যে ক্যারেক্টার মেনু আছে, ক্যারেক্টার মেনু থেকে আমরা চাইলে এই যে এখান থেকে ফন্ট সাইজটাও ছোটো বড় করতে পারি, ফন্ট সাইজ ছোটো বা বড় করতে পারি। আমরা চাইলে ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারি বা ফন্ট চেঞ্জ করতে পারি, বা যে কোনো আপনার পছন্দ মতো ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপরে হচ্ছে এই যে প্রত্যেকটা লেটারের মধ্যবর্তী দূরত্ব, যেমন PIAS এর মাঝখানে যে দূরত্বগুলো, এইগুলো যদি আমরা বাড়াইতে চাই তাহলে এই যে এইখানে আমরা জাস্ট কি পরিমাণ দূরত্ব বাড়াইতে চাই, আমি যদি এখানে 250 দিই, 250 দিয়ে এন্টার চাপি, তাহলে দেখেন এই লেটারগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে গেছে। আবার আমরা যদি টেক্সটের কালার চেঞ্জ করতে চাই, এখন আমার টেক্সটের কালার আছে ব্ল্যাক। আমি যদি চাই যে টেক্সটের কালার চেঞ্জ করবো, তাহলে টেক্সটটাকে সিলেক্ট করে আমরা এই ফিল থেকে যে কোনো কালার দিলেই আমার এখন টেক্সটের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমার টেক্সটের কালার হয়ে গেল লাল। আমরা যদি টেক্সটের কোনো স্ট্রোক দিতে চাই তাহলে এখান থেকে স্ট্রোক অ্যাড করতে পারবো। তো টেক্সট সিলেক্টের যে বিষয়টা, আমরা Type Tool নেওয়ার পরে টেক্সটের উপরে যে কোনো লেটারের উপরে ক্লিক করে ড্রাগ করলে টেক্সটটা সিলেক্ট হয়ে যাচ্ছে। আমরা যদি Type Tool নিয়ে যে কোনো ওয়ার্ডের উপরে, যেমন এই নেম ওয়ার্ডের উপরে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে আমার নেমটা সিলেক্ট হয়ে যাবে। যদি কোনো ওয়ার্ডের উপরে ট্রিপল ক্লিক করি তাহলে আমার পুরো সেন্টেন্সটা সিলেক্ট হয়ে যাবে। তাহলে কি বুঝলাম, আমরা Type Tool নিয়ে ক্লিক অ্যান্ড ড্রাগ করেও সিলেক্ট করতে পারি টেক্সটকে। আবার ডাবল ক্লিক করলে একটা ওয়ার্ড সিলেক্ট হবে, ট্রিপল ক্লিক করলে পুরো সেন্টেন্স সিলেক্ট হবে। আমরা সিলেকশন টুল দিয়েও সিলেক্ট করতে পারি, সেটা হচ্ছে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা টেক্সটকে মুভ করতে পারি, যে কোনো দিকে মুভ করতে পারি, রোটেট করতে পারি। মানে সিলেকশন টুল দিয়ে শেপের সাথে যে আচরণ করা যায় এখানে সবগুলাই করা যাবে। আবার যদি আমরা টেক্সট সিলেক্ট করতে চাই সেটাও পারবো। সিলেকশন টুল নিয়ে এইটার উপরে ট্রিপল ক্লিক করি তাহলে আমার এটা সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমি যখন সিলেকশন টুল নিয়ে টেক্সটের উপরে ডাবল ক্লিক করতেছি তখন সিলেকশন টুল থেকে টাইপ টুলে কনভার্ট হয়ে যাচ্ছে। এখন শুরুতে আমি বলছিলাম যে আমাদের Type Tool দিয়ে দুই ধরনের টেক্সট লেখা যায়। একটা হচ্ছে পয়েন্ট টাইপ, পয়েন্ট টাইপ হচ্ছে ক্লিক করে লেখা শুরু করা যায়, আর একটা হচ্ছে ক্লিক অ্যান্ড ড্রাগ করে। যেমন এখানে এইটা হচ্ছে আমাদের পয়েন্ট টাইপ টেক্সট আর এটা হচ্ছে আমাদের এরিয়া টাইপ টেক্সট। তো এটা বুঝবো কিভাবে আমরা, এই যে এরিয়া টাইপের একটা এরিয়ার বক্স থাকে এবং এই বাটনটা ব্লু কালারের থাকে, এখানে একটা চতুর্ভুজ থাকে এবং এই বাটনটা হোয়াইট থাকে এবং এটার কোনো বক্স থাকে না, এবং এটাকে টান দিলে টেক্সট বড় ছোট হয়। আর এরিয়া টাইপে আপনি টান দিলে টেক্সট বড় ছোট হবে না, শুধু আপনার এরিয়াটা ছোট বড় হবে। আচ্ছা, আমাদের যদি কখনো দরকার হয় যে এরিয়া টাইপকে পয়েন্ট টাইপ করব অথবা পয়েন্ট টাইপকে এরিয়া টাইপ করব, তো আমাদের এই যে এখানে যে বাটনটা আছে এখানে জাস্ট ডাবল ক্লিক করলেই এটা এখন হয়ে গেছে পয়েন্ট টাইপ। আবার যদি এখন যদি আমি এখানে ধরে টান দিই তাহলে কিন্তু আমার আর এরিয়া বড় হচ্ছে না, টেক্সট বড় হয়ে যাচ্ছে। আবার যদি এইটা আছে আমার হচ্ছে পয়েন্ট টাইপ, এখানে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে এটা হয়ে গেল এরিয়া টাইপ। এখন দেখেন এটা বক্সের মধ্যে এরিয়া টাইপ টুলের মতো কাজ করতেছে। পয়েন্ট টাইপ টুলে আমরা জাস্ট এখানে Type Tool নিয়ে কার্সার লিখে আমরা যত খুশি লিখে যাইতে পারি। এরিয়া টাইপ সিস্টেমে আমরা এই নির্দিষ্ট এরিয়া যে বক্সটা দেখা যাচ্ছে এর বাইরে কিন্তু আমি আর লিখতে পারছি না, যে লেখা আর হচ্ছে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন পয়েন্ট টাইপ, এরিয়া টাইপ এবং টাইপ টুলের সমস্ত কাজ। যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।